সবাই কেমন আছেন আপনারা? অবশ্যই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি বন্ধুরা। চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করব পালং শাক ভাজা। দেখুন পালং শাক একটু অন্যরকম স্টাইলে ভাজলে কীরকম খেতে লাগে, তার জন্য পালং শাকগুলো সুন্দর করে কেটে নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে প্রথমে গ্যাসে একটা কড়া চাপিয়েছি। এই কাটা শাকগুলো দিয়ে একটু হালকা করে ভাপিয়ে, এখন শাকগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে অল্প করে নুন দিয়ে ভাপিয়ে নেব। করে নুন দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে সিদ্ধ করতে দেবো। তার সাথে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখুন। আর এই শাক দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে, এভাবে আপনারা করে দেখবেন একবার। অল্প জল দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চাপা দিয়েছি, মিনিট দশ পনেরো হলেই আমাদের শাক ভাবানো হয়ে যাবে, একটু সিদ্ধও হয়ে যাবে। আমাদের শাক সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমাদের শাকগুলো ছেঁকে তুলে নেব। এখন তুলে নিচ্ছি, এভাবে জল ঝরিয়ে নিচ্ছি। শাকগুলোকে একটা থালার মধ্যে জল ঝরিয়ে রেখে দিলাম। এবার এটাকে ভাজা করব। শাকটা ভাজার জন্য প্রথমে একটা কড়া কড়া বসিয়ে নিয়েছি গ্যাসের ওপর। কড়াটা একটু গরম হলে এটাতে তেল দেবো, তারপর আমরা ফোড়ন দেবো। এটাতে তেল দিয়েছি বন্ধুরা, দেখুন তেলটা একটু গরম হোক, তারপর আমাদের এখানে শুকনো লঙ্কা, রসুন ফোড়ন দেবো। তেল গরম হয়ে গেছে, আমাদের এবার রসুন থেতলানো রসুন আছে বন্ধুরা, রসুনটা প্রথমে দিয়ে দিচ্ছি, ওটা ভালো করে ভাজা হোক। বন্ধুরা দেখুন আমাদের রসুনটা হালকা হালকা ব্রাউন ব্রাউন হয়েছে। এর ভিতরে আমরা শুকনো লঙ্কাটা দিয়েছি, এটা ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা এবার আমাদের সিদ্ধ করে রাখা শাকটা ফোড়নে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, শাকগুলো সব ফোড়নের ভিতর দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করবো, দিয়ে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেবো। এই যে ফোড়নটা দেওয়া হলো, এটার সেন্টটা এত সুন্দর লাগে, আপনারা গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন অপূর্ব সুন্দর লাগে। আর শীতকাল ছাড়া তো আমরা পালং শাক পাই না বলুন, এই শীতকালে যে শাক সবজিগুলো পাই সারা বছর পাই না, তাই জন্য আমাদের উচিত শীতকালে একটু সবাইকারই কম পরিমাণ হোক, কম কম হোক, সপ্তাহে একদিন হোক দুদিন হোক, সবাইয়ের শাক খাওয়া দরকার, সে বাচ্চা হোক কি বড়। শাকের জলটা হালকা করে একটু মরে যাক বন্ধুরা, ততক্ষণ আমরা এটা ভাজতে থাকি। শাকটা সুন্দর করে ভেজে নিচ্ছি, আর একটু সুন্দর করে ভাজা হয়ে যাক, যাতে ঝরঝরে হয়ে যাক, জলটা যাতে না থাকে। তারপর এর মধ্যে আমি দুটো জিনিস অ্যাড করব, এটা সুন্দর করে আগে একটু ভাজা হোক। শাকটা অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা যে বলেছিলাম দুটো জিনিস অ্যাড করব, প্রথমে দিয়ে দিচ্ছি এর ভিতর আমাদের আগে থাকতেই ভেজে রাখা বাদাম, খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, চীনা বাদাম দিয়ে দিচ্ছি। দেখুন উপর থেকে একটু পোস্ত দিয়ে দিয়েছি। এই দুটোই হলো স্পেশাল এর মধ্যে দেওয়ার জন্য বলেছিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন বন্ধুরা। আর এই দুটো দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, যেহেতু পোস্ত দিয়েছি এটা পুড়ে যাবে, পুড়ে গেলে এই শাকের টেস্টটাই নষ্ট হয়ে যাবে জানেন। আপনারা যখন যে কোনো কিছুতে ভাজাতে পোস্ত দেবেন অবশ্যই লাস্টে একদম নামাবার সময় দিয়ে দেবেন। এটা দিয়ে বেশি ভাজাভাজি করলেই পোস্তও পুড়ে যাবে, তার পোস্তর টেস্টও থাকবে না।
এবার আমাদেরও শাক ভাজাটা হয়ে গেছে। এবার একটা থালাতে এটাকে পরিবেশন করে দিচ্ছি। একটা থালাতে আমাদের শাক ভাজাটা রেখে দিয়েছি, মানে আমাদের শাক ভাজা তৈরি হয়ে গেছে। আজকে আমি করেছি বাদাম সর্ষ বাদাম পোস্ত দিয়ে পালং শাক ভাজা। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার ভিডিওগুলো সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।